আল্লাহ, দর্শকবৃন্দ দেখেন, পেঁয়াজ লাগাচ্ছে আজকে অনেকজন। হ্যাঁ মামু, কেমন আছো? হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কেমন আছেন মামু?
এই তো আল্লাহ রাখছে ভালোই।
যাক, আলহামদুলিল্লাহ। মামু, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ।
হ্যাপি তো বিয়ে দিবার।
লিল্লাহে তাকবীর। যাক, আলহামদুলিল্লাহ।
আরে মামু, কেমনে আইছো?
এই যে, এদিকে মাঝাটা দাঁড়ায়, লিল্লাহে তাকবীর দাও। লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার। হ্যাঁ, যাক। সবাই আল্লাহর নামে স্মরণ করে আলি পেঁয়াজ লাগাচ্ছে ইনশাআল্লাহ। পেঁয়াজ ইনশাআল্লাহ ভালো হবে ইনশাআল্লাহ, নাকি বলেন? যাক, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। কষ্টের বিফলে যাবে না ইনশাআল্লাহ, আল্লাহ রহমত করবে ইনশাআল্লাহ। হ্যাঁ, মাটি একদম ধুলো হয়ে গেছে নাকি? লাগাও সেই আগাচ্ছে। হ্যাঁ। আচ্ছা, আমার
আরে মামু, ঘাম ছুটে গেছে আজকে। হ্যাঁ। 25 জন লোকের আমি বিলিটা দিয়া
25 জন, মাশাআল্লাহ। যাক, যাক, যাক। কি অবস্থা মামু?
এই তো ভালো।
হ্যাঁ। এই গোপ উঠে গেছে এই সাইডে। এই দেখেন জমি, এটা মনে হয় তো 35 শতাংশ জমি না? 42, দেড় পাখি। ও মাশাআল্লাহ, ভুঁই তো অনেক বড়। এক গোপেই ফিরাই কাছাই দিছিলেন ওই জায়গায়। হ্যাঁ।
কাম টু পেঁয়াজ লাগাবার আইছি।
হ্যাঁ।
হ্যাঁ, আরে। কি মাটি রে? আরে ডিলার আলারা, কি ভাই যে দিল।
মানে
আরে গাড়িওয়ালারা, তোরা কি এই নামে কামাই রে খাবি রে?
নাঙ্গল বসাইছে কম না? উপর দিয়ে, ওইটা বাসায় দিয়ে গেছে খালি। আরে আল্লাহ রে, আরে আল্লাহ, কি ফাঁকি দিছে রে।
আরে ভাই দেছে রে, আরে ভাই।
ডবল টাইম দে, ডবল টাইম দে।
দাঁড়াও, এটা একটু পরেই করবানি, শর্ট ভিডিও বানাবানি। এরা গোপ উঠে চলে আসছে এখন। আল্লাহর কাছে ধরা খাবে। এই পারে যতই ফায়দা, আল্লাহর কাছে ধরা খাইতে হবে, যেই যত কিছুই করো না কেন। হ্যাঁ, হ্যাঁ।
নইলে বেলা তলবল করে রে।